আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। প্রথমে ওনাকে জিজ্ঞেস করবো যে উনি কি আসলে কল রিসিভ করবে নাকি শুধু শুধু ফাও ফাও নাম্বারটা দিচ্ছে। আপু কল কি রিসিভ করবেন নাকি ফাও ফাও নাম্বারটা দিচ্ছেন? সত্য করে বলবেন কিন্তু,
না না, কল তো অবশ্যই রিসিভ করব।
আরো জোরে বলেন।
কল তো অবশ্যই রিসিভ করব,
সত্যি তো?
অবশ্যই সত্যি।
প্রিয় দর্শক, আমি এক এক করে তিনবার ওনাকে জিজ্ঞেস করেছিলাম আর উনি সত্যি বলেছিল যে রিসিভ করবে। এখন আপনাদের কল দেওয়ার পালা, কলটা দিবেন, একটু ওয়েট করেন, আমি পুরো কথাগুলো আগে শেষ করি, তারপর ওনারা কল দিলে উনি কেউ কলটা রিসিভ করবে। তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পরে তারপর উনি কলটা রিসিভ করবে। তো আপু শুনতে চাই আপনার কি নাম?
আমার নাম আমার নামটা হচ্ছে নীলা আক্তার।
নীলা আক্তার।
নীলা নীলা।
নীলা, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি।
আপু শুনতে চাই কোথায় থাকেন আপনি?
আমি আমি চট্টগ্রাম থেকে বলতেছি।
জি, চট্টগ্রাম থেকে বলছেন। আচ্ছা প্রিয় দর্শক, যারা শুনতেছেন এতক্ষণ আমাদের সাথে যুক্ত থেকে, তাদের উদ্দেশ্যে বলছি, চট্টগ্রাম থেকে যুক্ত হয়েছে নীলা আপু। এই নীলা আপুর উদ্দেশ্যে কিছু কথা এখন বলবো, আপনারা শুনবেন মনোযোগ দিয়ে। যারা এই মুহূর্তে এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করবেন, যারা করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আপু শুনতে চাচ্ছি আপনার মানে কেন আসা এই প্রতিবেদনে, একটু যদি বলতেন, প্রতিবেদনের মূল উদ্দেশ্যটা কি আপনার আসার? আপ
প্রতিবেদনে আসছি ভালো একটা মনের মানুষের জন্য আসছি।
জি বলুন। ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। বয়স কত আপনার?
বয়স আঠারো।
ও আগে আগে বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে হয়নি।
ও বুঝতে পারছি বুঝতে পারছি। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, একটা ছবি আর নাম্বার পাইছিলাম, এগুলো কার?
এটা আমার ছবিটা আমার।
ওরে মাশাআল্লাহ, দেখ দেখতে পাইলাম আপনাকে। প্রিয় দর্শকদেরকে দেখার সুযোগ করে দিব, দর্শকদের জন্য ছবিটা দিয়ে দিই, কি কোন
আচ্ছা ঠিক আছে, দেন।
নাম্বারটা দিয়ে দিব?
হ্যাঁ দিয়ে দেন।
ইমো টিমো আছে? ইমো হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে?
না, আমার ইমো নাই, বাটামোলা ফোনে কথা বলতে পারবো।
আর একটু জোরে বলেন না, ভলিউমটা একটু বাড়াই দেন।
বলতেছি বলতেছি ইমো নাই আমার।
ওরে আল্লাহ ওরে আল্লাহ, ভাবতেছি এবার মনে হয় আমার সাথে ঝগড়াই করতেছেন। ঠিক আছে বলেন বলেন।
বলতেছি আমার ইমো ফোন নাই, বাটামোলা একটা ফোন আছে। যে ছবিটা নাম্বারটা আপনি কি দিছি ওইটা বান্ধবীর ফোনের মাধ্যমে দিছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যুক্ত থেকে কথাগুলো শুনছেন এতক্ষণ, তাদেরকে তো ধন্যবাদ। এক এক করে তিনবার দেওয়া শেষ, তারপরেও যদি আপনারা আরেকবার নিতে চান তাও দিয়ে রাখলাম। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আমি যতটুকু তথ্য নিয়েছি, যতটুকু সম্ভব নিলাম, বাকি তথ্য আপনাদেরকে নেওয়ার জন্য সুযোগ করে দিয়েছি। এবার আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিতে পারেন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু একটা প্রশ্ন এখানে থেকে যায় যে আপনারা যদি ওনাকে ফোন দেন, উনি যদি ফোনটা রিসিভ না করে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, কারণ উনি কথা দিচ্ছে না ফোনটা রিসিভ করবে। এখন আপনাদের কল দেওয়ার পালা, আপনারা কল দিয়ে কথা বলেন ওনার সাথে, বাকি কথাগুলো তার সাথে বলে নেবেন। কি করছেন এখন বর্তমানে আপনি?
আমি সেলাইয়ের কাজ করি, টেলারে।
টেইলারি সেলাই কাজ করেন, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকেন। আজকে বেশি কথা বলতে পারছি না, কারণ আমি একটু অসুস্থ, জ্বরে জ্বর হচ্ছে তো গাছেন গায়ে, এই জন্য বেশি কথা বলতে পারছি না। বাকি কথাগুলো আপনি দর্শকদের সাথে বললেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ,
হ্যাঁ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওকে।